আজ আটই মে তোমাদের উচ্চ মাধ্যমিকের result প্রকাশিত হবে প্রেস কনফারেন্সের মাধ্যমে। তো তোমরা অনেকেই চিন্তা করছো যে আমাদের result কেমন হবে। বিশেষ করে যারা ধরো একটু খারাপ পরীক্ষা দিয়েছো, হয়তো অনেকের একটা চিন্তাভাবনা আছে যে কোনো কোনো সাবজেক্টে হয়তো তোমার চিন্তা করছো দু এক নম্বরের জন্য হয়তো ফেল করে যেতে পারে। তো আমি বলবো যারা কিছু লিখে এসেছো, কিছু যদি লিখে এসেছো তোমরা নিশ্চিন্তে থাকো যে প্রত্যেকে কিন্তু পাস করবে এবং তোমাদের result ভালোই হবে। কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিগত বছরের তুলনায় কিন্তু এই বছরের result কিন্তু একটুকু হলেও ভালো আছে। সেই জন্য তোমাদেরকে বলবো যে result নিয়ে এত চিন্তা করার কোনো কারণে result তোমরা প্রত্যেকেই result তোমাদের প্রত্যেকেরই কিন্তু ভালো হবে। এবং মোটামুটি তোমাদের এই যে যে চব্বিশ নম্বর যে যে সাবজেক্টগুলো রিটেন পরীক্ষা তুলতে হয় এবং কিছু কিছু পরীক্ষা যেগুলো রয়েছে একুশ নম্বর তুলতে হয়, যদি তোমাদের ওই পাশের কাছাকাছি যদি থাকে, যদি দু তিন নম্বর যদি তোমাদের শর্ট হয়ে যায়, হ্যাঁ চব্বিশ নম্বর তুলতে গিয়ে বা একুশ নম্বর তুলতে গিয়ে, তো তোমাদেরকে গ্রেস নাম্বার দিয়ে কিন্তু পাস করানো হয়েছে, যেটা মাধ্যমিকে কিন্তু হয়েছিল, ঠিক তোমাদেরও কিন্তু সেটা পাস করানো হচ্ছে। তাই যাই হোক, এই নিয়ে কোনো চিন্তা করার দরকার দরকার নেই। তো আজকে তোমাদের ঠিক দুপুর একটার সময় result তোমাদের ঘোষণা করা হবে যে কোন কোন স্টুডেন্টরা এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক করলো। তারপরেই তোমরা কিন্তু নিজেদের result বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে দুপুর তিনটে থেকে কিন্তু দেখতে পারবে। তবে একটা কথা কি, যে তিনটের সময় যখন ওয়েবসাইট খুলবে না, তখন কিন্তু সঙ্গে সঙ্গে যে তোমার রেজাল্টটা দেখতে পাবে তার কোনো মানে নেই। তার কারণ হচ্ছে অনেক সময় কি বিজি দেখাবে, কেন সেই সময় তো সবাই তো result দেখবে, সেই সময় একটা বিজি দেখাবে। তো তোমারও মোটামুটি তিনটে, সাড়ে তিনটে, চারটে এরকম সময় দেখবে তোমাদের কিন্তু ওয়েবসাইট ওয়েবসাইটে যাবে এবং তোমরা কিন্তু result তোমরা কিন্তু দেখে নিতে পারবে। আর আরেকটা ব্যাপার, এই যে তোমাদের আজকে যে result দেবে দুপুর একটার সময়, তারপর তোমার যে তিনটে পর থেকে যে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে যে রেজাল্টগুলো দেখতে পাবে নিজে নিজের result, তোমাদের কিন্তু মার্কশিট দেওয়া হবে নিজে নিজের স্কুলে ঠিক দশই মে। দশই মে তোমার যাবে, সেখান থেকে তোমরা কিন্তু মার্কশিট পেয়ে যাবে। তাই যাই হোক, তোমাদের এত টেনশন নেওয়ার কোনো দরকার নেই, কারণ এই বছর কিন্তু পরীক্ষার result কিন্তু অনেক ভালো আছে বিগত বছরের তুলনায়। তো যাক, আর তো কয়েকটা ঘন্টা, এই কয়েকটা ঘন্টার পরেই তোমরা বুঝে নেবে যে তোমার result কেমন হতে চলেছে। তবে লাস্টে পরিশেষে আরেকটু কথা বলবো যে যদি কিছু একটু লিখে এসেছো, ফাঁকা খাতা যদি না জমা দিয়ে এসছো, যারা টেনশন করছো যে আমরা পাস করতে পারবো কি পারবো না, কয়েকটা নাম্বার নেওয়ার জন্য হয়তো ফেল হয়ে যেতে পারি, তাদের ক্ষেত্রে বলবো যে এটা চিন্তার কোনো কারণ নেই, এখানে কিন্তু দুই তিন নাম্বার দিয়ে গ্রেস নাম্বার দিয়ে কিন্তু তোমাদেরকে পাস করানো হবে। যাই হোক, এই বলে আমি আপাতত ভিডিওটি শেষ করলাম। তোমরা সকলে ভালো থাকো আর ঈশ্বর কাছে প্রার্থনা করি যেন তোমাদের সকলের result যেন ভালো হয়। ধন্যবাদ।